নমস্কার দর্শক, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে বর্ধমানের একটি জায়গায় যে বাড়িটি আমরা দেখাচ্ছি, এই মুহূর্তে আপনারা একটা বাড়ি দেখতে পাচ্ছেন। আমাদের যে স্ক্রিন, সেই স্ক্রিনে আমরা একটা বাড়ি দেখাচ্ছি এবং এই বাড়িতেই গতকাল রাত্রির 8টার পর, মানে 11টার পর থেকে, গতকাল রাত্রির 11টার পর থেকে আজকে ভোর 7টা পর্যন্ত CBI এর 8 সদস্যের একটা টিম তল্লাশি চালায়। আমরা আবার বলছি দর্শক, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে বর্ধমানের একটি জায়গা, বর্ধমানের ফোকাস, বর্ধমান শহরের মিঠাপুকুর এলাকায়, বর্ধমান শহরের মিঠাপুকুর এলাকায় এই বাড়ি। সেই বাড়িতে গতকাল রাত 11টা থেকে আজকে সকাল 7টা 8টা পর্যন্ত CBI এর 8 সদস্যের একটা টিম তল্লাশি চালায় এবং এই মিঠাপুকুরের হাতিশালা এলাকায় তল্লাশি এই বাড়ি। শহরের নামী এক চিকিৎসকের নাম তপন কুমার জানা এবং তার স্ত্রী সুস্মিতা জানাও চিকিৎসক। তবে ঠিক কী কারণে কেন্দ্রীয় এজেন্সি এই অভিযান চালিয়েছে সে ব্যাপারে স্পষ্ট করে এই মুহূর্তে কিছু জানা যায়নি। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, গতকাল রাত 11টা থেকে আজকে সকাল 7টা 8টা পর্যন্ত এই বাড়িতেই, যে বাড়িটা আপনাদের সামনে তুলে ধরছি, এই বাড়িতেই বর্ধমানের একেবারে মিঠাপুকুর এলাকায়, এই এলাকাতে একজন নামী চিকিৎসক, সেই চিকিৎসকের বাড়িতে কিন্তু রীতিমতো তল্লাশি চালায় তপন কুমার জানা, যিনি বর্ধমান শহরের প্রতিষ্ঠিত একজন নাম এবং সেই নামী চিকিৎসকের বাড়িতে কিন্তু তল্লাশি চালায়। বলা হচ্ছে রবিবার সকাল 7:30 পর্যন্ত, রবিবার সকাল 7:30 পর্যন্ত চলে কেন্দ্রীয় এজেন্সির এই অভিযান। যদিও অভিযানের সময় চিকিৎসক তপন কুমার জানা বাড়িতে ছিলেন না, তার স্ত্রী চিকিৎসক সুস্মিতা জানা ছিলেন বাড়িতে। রবিবার সকালে চিকিৎসকের বাড়ি থেকে CBI এর অফিসারেরা দুটি ল্যাপটপ, কিছু সোনার গয়না, দুটো মোবাইল ফোন, দুটো দলিল, বেশ কিছু কাগজপত্র সহ প্রায় 24 লক্ষ টাকা নগদ বাজেয়াপ্ত করে নিয়ে যায় বলে সূত্রের খবর। বর্ধমান থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে এই অভিযান চালায় CBI মারফত জানা গেছে। দুর্নীতি সংক্রান্ত বিষয়ে এই অভিযান চালানো হয়েছে বলে জানাচ্ছে বর্ধমান পুলিশ। আর সেই জন্যই কলকাতা থেকে CBI এর 8 জনের প্রতিনিধি দল হানা দেয় চিকিৎসকের বাড়িতে। জানা গেছে, বর্তমানে চিকিৎসক তপন কুমার জানা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের শারীরিক বিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান পদে কর্মরত। আর তার স্ত্রী চিকিৎসক সুস্মিতা জানা কলকাতার কোনো একটি মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত আছেন। তল্লাশির পর দেখা যায় বাড়ির ভেতরে কাগজপত্র সবই ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে পড়ে আছে, আলমারি খোলা অবস্থায় আছে। তবে তপন কুমার জানার স্ত্রী থাকলেও এই অভিযানের বিষয়ে তিনি কিছু বলতে অস্বীকার করেন। তবে এই মুহূর্তে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর আমরা দর্শক দেখাচ্ছি যে বাড়িটি, এটা হচ্ছে বর্ধমানের মিঠা পুকুর একটি এলাকা এবং সেই এলাকাতে তপনবাবু মানে তপন কুমার জানা, বর্ধমানের প্রতিষ্ঠিত নাম করা চিকিৎসক তপন কুমার জানা, তার বাড়িতে একেবারে কালকে রাত 11টা থেকে আজকে সকাল 7:30 পর্যন্ত তল্লাশি চালায় CBI এর 8 সদস্যের একটা টিম এবং তারা রীতিমতো সেই তল্লাশির সম্মুখীন হন এবং তল্লাশি চলতে চলতে তারা কিন্তু বহু জিনিস বাজেয়াপ্ত করেছেন এবং বলা হচ্ছে যে একটি দুর্নীতিকে কেন্দ্র করে এই তল্লাশি। যদিও বাড়ির যিনি মালকিন মানে তার যে ওয়াইফ, তপন কুমার জানার ওয়াইফ, কিন্তু তিনি কিন্তু কোনো কিছু বলতে নারাজ, সংবাদ মাধ্যমের সামনে তিনি কোনো কথা বলেননি এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এ বিষয়ে আমি কিছু জানি না, কেন তল্লাশি হচ্ছে, কেন তল্লাশি চালানো হচ্ছে। কিন্তু বাস্তব যেটা সেটা হচ্ছে বর্ধমান শহরের বুকে এই ধরনের তল্লাশি কোনো চিকিৎসকের বাড়িতে আমাদের মনে পড়ছে না যে এই মুহূর্তে মানে আরো কোথাও হয়েছে কিনা, তবে মানে চিকিৎসকের বাড়িতে এইভাবে 8 সদস্যের তল্লাশি সারা রাত ধরে, এটা কিন্তু একটা নজির সৃষ্টি করলো এবং CBI এর আধিকারিকরা কিন্তু তারাও কিন্তু কোনো কিছু বলতে নারাজ, তারাও কিন্তু কোনো কথা বলেননি সংবাদ মাধ্যমের কাছে। তাদের হয়ে একমাত্র বর্ধমান পুলিশ তারা যেটা জানাচ্ছে যে এই অভিযান দুর্নীতির কোনো একটা বিষয় নিয়ে এবং দুর্নীতিকে কেন্দ্র করেই এই অভিযান এবং সেই অভিযানে যা যা বাজেয়াপ্ত করা হয়েছে সেটা কিন্তু মানে উল্লেখযোগ্য। দুটি ল্যাপটপ, কিছু সোনার গয়না, দুটো মোবাইল ফোন, দুটো দলিল, বেশ কিছু কাগজপত্র সহ প্রায় 24 লক্ষ টাকা নগদ বাজেয়াপ্ত করেছে CBI আধিকারিকরা। এবং এই তল্লাশি কি কোনো এই যে বিশাল বড় শিক্ষক নিয়োগের যে দুর্নীতি, এই দুর্নীতির সাথে কি যুক্ত নাকি অন্য কোনো দুর্নীতির সাথে যুক্ত, কোন দুর্নীতির সাথে যুক্ত সেইটা কিন্তু বর্ধমান শহরে আজকে সারা দিন এই নিয়ে মানুষের মুখে মুখে ফিরছে যে কি বিষয়ে, কিসের জন্য, কি কারণে এত বড় একটা তল্লাশি চালালো CBI আধিকারিকরা। তাহলে বড় কোনো মামলার ক্ষেত্রে কিন্তু এই বিষয়ে যুক্ত কিনা সেটা কিন্তু স্পষ্ট নয়। তবে এখনো পর্যন্ত যেটা পাওয়া যাচ্ছে খবর, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে বর্ধমানে চিকিৎসক দম্পতির বাড়িতে CBI আনা, কলকাতা থেকে গ্রেপ্তার চিকিৎসককে কিন্তু এই মুহূর্তে গ্রেপ্তার করেছে। কলকাতাতে তিনি ছিলেন এবং কলকাতায় তাকে কিন্তু CBI আধিকারিকরা গ্রেপ্তার করেছেন বলে খবর। মানে তার মানে এই যে একটা দুর্নীতি এবং এই দুর্নীতির যে একটা বড় পার্টে তিনি আছেন বলে মনে করছেন, যার ফলেই কিন্তু তাকে কালকে রাত্রির 11টা থেকে আজকে সকাল 7:30 পর্যন্ত চিকিৎসকের বাড়িতে তল্লাশি চালায় এবং সেই তল্লাশি চলার পর তারা যখন সমস্ত কিছু বাজেয়াপ্ত করে নিয়ে আসে, তারপর কলকাতাতে এসে কলকাতাতে সেই চিকিৎসক কিন্তু গ্রেপ্তার হয়েছে বলে খবর। এবং এখনো পর্যন্ত সিবিআই এর দপ্তরে তিনি আছেন। তাকে রাতেই হয়তো নিজেদের হেফাজতে নিয়ে নেবেন, এই রকমই কিন্তু খবর শোনা যাচ্ছে। এবং তার শারীরিক পরীক্ষা করার পর তাকে হয়তো সিবিআই হেফাজতেই রাখা হবে বলে কিন্তু খবর। তো দর্শক, আমরা বর্ধমানে সেই বাড়ির ছবি আবারও দেখাচ্ছি, যে বাড়িতে কালকে রাত 11টা থেকে আজকে সকাল 7:30 পর্যন্ত তল্লাশি চলে এবং সিবিআই এর 8 জনের সদস্যের একটি টিম তারা এই তল্লাশি চালায় এবং সেই তল্লাশি চালাবার পর বহু জিনিস কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে এবং বাড়ির ভেতরে সমস্ত জিনিসপত্র কিন্তু তছনছ করা, কাগজপত্র থেকে শুরু করে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এবং বর্ধমানে তাকে পাওয়া যায়নি ঠিক কথা চিকিৎসককে, কিন্তু কলকাতায় কিন্তু তাকে পেয়েছেন সিবিআই আধিকারিকরা এবং তাকে গ্রেপ্তার করেছেন। এখন পর্যন্ত সিবিআই এর দপ্তরে আছেন তিনি এবং আজকে তার শারীরিক পরীক্ষার পর তাকে সিবিআই হেফাজতে নেওয়া হবে বলে কিন্তু এরকম খবর শোনা যাচ্ছে। এবং কি কারণে, মানে কোন দুর্নীতির সাথে যুক্ত তিনি বা কোন দুর্নীতির সাথে যুক্ত বলে সিবিআই আধিকারিকরা এইভাবে তার বিরুদ্ধে মানে তল্লাশি চালালো এবং তাকে গ্রেপ্তার করলো, সেই খবর কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। কেন তাকে গ্রেপ্তার করা হলো এবং কেন তার বাড়িতে তল্লাশি চালানো হলো, শুধুমাত্র একটা জিনিসই জানা যাচ্ছে যে কোনো না কোনো দুর্নীতির সাথে তার যোগসূত্র পাওয়া গেছে, সেই যোগসূত্রের কারণেই তার বিরুদ্ধে এত বড় একটা তল্লাশি। কিন্তু কোন দুর্নীতি, কি দুর্নীতি, সেগুলো কিন্তু এখনো পর্যন্ত সিবিআই আধিকারিকরা কোনো মুখ খোলেনি এবং তার পরিবার থেকেও কিন্তু কোনো রকম বার্তা এখনো পর্যন্ত আমরা পাইনি। তবে গতকাল থেকে আজকে পর্যন্ত কিন্তু এটা সব থেকে বড় খবর যে কোনো চিকিৎসকের বাড়িতে এইভাবে তল্লাশি চললো। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।